কি কিছু না? Hello guys, welcome our new channel, new vlog. সে vlogটা কারণ হচ্ছে হলো
আমি ডিম পাতাবো।
কি খাবা?
আমি ডিম পাতাবো।
ও আচ্ছা, ডিম ফাটাবে। তো আমার হচ্ছে খুবই খুবই শরীরটা খারাপ, তো শরীর খারাপ, তাই এখন আমাদের ঘরে কোনো কিছু রান্না বাড়া কিছু হয় নাই। তো রান্না বাড়া হয় নাই, আয়া দেখছি রান্না বাড়া হয় নাই, তাই এই যে রান্নার জোগাড় যন্ত্র, আর হচ্ছে এই যে কিটা
মাছের মাথা।
মাছের মাথা। তো আমি কইলাম যে কিছু একটা আলু সিদ্ধ ভাত রান্না করে নাও, আমি রাঁধতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না একদম, আমি চোখটা খুলতে পারতেছি না। আমার মেইন সমস্যা হয়েছে হলো চোখের প্রবলেম দিছে, তা এতটাই লাফ হইতেছে, তারপর প্লাস এত চুলকানো হইতেছে, যেই রান্না করতে যেতেছি এমনি রান্না করতে সময় যে ধোঁয়াটা আসে চোখে চোখে লাগে, আর এত জল পড়ে, এত জলে আর এত জল পড়ে, মানে কোয়ার মতো না। তো সব কিছু এইটার জন্যই আর কি মানে রান্না বাড়া করব। তো খুব হেল্পফুল ভাই। পেঁয়াজ মেয়ে ছুলে দিছে, আমি কই মাছ আনতে আনতে আলু আর ফুলকপিটা একটু কাইটে দিয়ে দিই। আর এখানে ডাল আছে, আলু ভাজা আছে, এদিকে হলো দুপুরবেলা আলুর দম করছিলাম, এটাও আছে। কিন্তু উনি এসব খাবেন না। তো এখন কিন্তু আলু সিদ্ধ দিলেই হয়ে যেত। তো যাই হোক, আজকে আলু আলুই হয়ে যেত। তো আবার দেখা হচ্ছে যখন রান্নাটা করবে না, আর যখন খাবো, ও বরের হাতের রান্না খাওয়ার মজাটাই আলাদা, কি বলো? এরকম মাঝে মধ্যে স্ত্রীদের না একটু বেমার হইতে লাগে, রোগ হইতে লাগে, তাইলে গিয়া জামাইরা রান্না করবো, মজা মজা করে খাইবো। ও
মায়েরা দেখো কি করে।
হ্যাঁ,
মায়েরা দেখো কি করে।
নিয়মে তো তোমার মাইয়ারে দেখতে লাগে। তাই কালকে আমি সকালবেলা তাড়াতাড়ি রান্না বান্না শেষ কইরা আমি যামু ডাক্তারের কাছে, ডাক্তার দেখামু কালকে চোখের। তো দেখি কি হয়। ভালো লাগে না, লজ্জা লাগে চোখের ডাক্তার দেখাইতে গেলে। এত ছোট মনে হয় কি সে এত কম বয়সে চোখের জ্যোতি হারায় ফেললাম, শেষ। আর এই যে উনি দেখো কি হইতেছে, কি কয়বার বিছনাটার ইজ্জতটা কি করছিস তুই কত। এই হইলো আমরা মাছের তরকারি, এই মাছের ঝোল, মাছের মাথা দিয়াও দেখি ফুলকপি দিয়া।
মাইকে দিকে 2-3 হাজার টাকা মাইক কিন নাই এদিকে।
এই যে ভাত আর আলু ভাজা, আর এদিকে আছে কি আলুর দম। এখন আমরা খামু, খায়া দায়া দেখি কেমন হয়েছে তরকারি। দেখতে তো ভালোই লাগতেছে, টেস্টি লাগতেছে, এখন জানি না কেমন হইব। আর এই যে আমার মেয়েটা এখন ঘুমাইবো ওখানে, তো দেখি কেমন হয়। খাওয়া দাওয়া খাই, খায়া দায়া ঘুমাই। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata, good night.